আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে কুরআন ও হাদিসের ভিত্তিতে এমন পাঁচটি কাজ শেয়ার করব যা আপনাকে দিন দিন অধপতনের দিকে নিয়ে যায়। প্রথম হচ্ছে অশ্লীলতা। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, ভূমণ্ডলে বিদ্যমান বস্তুগুলো থেকে হালাল উত্তম জিনিসগুলো খাও এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। বস্তুত সে তোমাদের প্রকাশ্য শত্রু। সে তোমাদেরকে শুধু অসৎ এবং অশ্লীল কাজের নির্দেশ দেয়, আর তোমাদেরকে নির্দেশ দেয় আল্লাহর সম্বন্ধে এমন কথা বলার যা তোমরা জানো না। দ্বিতীয় যেটি হচ্ছে সেটি হলো অহংকার। অহংকার মানুষের অধপতনের অন্যতম কারণ, আর এর প্ররোচনা দেয় শয়তান। তার কাজ হলো অহংকার বোধকে জাগ্রত করে তোলা, নিজেকে অন্যের তুলনায় বড় মনে করা বা অন্যকে তুচ্ছ কিংবা নিকৃষ্ট মনে করাই হলো অহংকারের প্রবেশপথ। ওজনে কম দেয়া। ইসলামে বেচা কেনায় ওজন করার সময় সঠিকভাবে দাঁড়িপাল্লা ব্যবহারের নির্দেশ দেয়া হয়েছে। ওজনে কারচুপি করার অপরাধে পূর্বে এক জাতি ধ্বংসও হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো জাতি ওজন ও পরিমাপে কারচুপি করে তখন তাদের উপর নেমে আসে দুর্ভিক্ষ ও কঠিন বিপদ মুসিবত, আর তাদের উপর শুরু হয় জালেম শাসক গোষ্ঠীর নিপীড়ন। জাকাত না দেয়া। জাকাত হলো ধনীর সম্পদে গরিবের অধিকার। জাকাত না দিয়ে সম্পদ কুক্ষিগত করে রাখা গরিব দুঃখীর সম্পদ আত্মসাৎ করারই নামান্তর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো জাতি যখন সম্পদের জাকাত আদায় করা থেকে বিরত থাকে তখন আসমান তাদের ওপর বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেয়। যদি ভূপৃষ্ঠে চতুষ্পদ জন্তু জানোয়ার, গরু, ছাগল, ভেড়া, কুকুর, ঘোড়া ইত্যাদি না থাকতো তাহলে আর কখনো জমিনে বৃষ্টিপাত হতো না। শত্রুদের সঙ্গে বন্ধুত্ব। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, হে মুমিনরা, তোমরা ইহুদি ও খ্রিস্টানদের বন্ধুরূপে গ্রহণ করো না, তারা পরস্পর পরস্পরের বন্ধু। আর তোমাদের মধ্যে কেউ তাদের বন্ধুরূপে গ্রহণ করলে সে নিশ্চয়ই তাদেরই একজন। নিশ্চয়ই আল্লাহ জালিম সম্প্রদায়কে হেদায়েত দেন না। অঙ্গীকার ভঙ্গ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে জাতি আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কৃত অঙ্গীকার ভঙ্গ করে, আল্লাহ তাদের উপর বিজাতীয় দুশ্মনকে ক্ষমতাসীন করে দেন। সে তাদের ধন সম্পদ সহ সব কিছু কেড়ে নেয়। শরিয়া বহির্ভূত বিচার ব্যবস্থা। আল্লাহ বলেন, হুকুম বা কর্তৃত্বের মালিকানা আল্লাহ ছাড়া কারো কাছে নেই।
তিনি সত্য কথা বর্ণনা করেন আর তিনি সর্বোত্তম ফয়সালাকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাসকবর্গ যখন আল্লাহর কিতাব মোতাবেক ফয়সালা করে না এবং বিচার বিভাগে আল্লাহর নাজিলকৃত বিধানকে অগ্রাহ্য করে, তখন তিনি তাদের পরস্পরের মধ্যে যুদ্ধ, দাঙ্গা হাঙ্গামা বাঁধিয়ে দেন। অপরাধ যখন ব্যক্তি পর্যায়ে থাকে তখন অধপতন ব্যক্তির মাধ্যমেই সীমাবদ্ধ থাকে। ব্যাপক হারে যখন কোনো দেশ বা জাতি অপরাধে লিপ্ত হয় তখন সে অপরাধের দায় সবাইকেই বহন করতে হয়। ইবনে মাজাহের এক হাদিসে আছে, কোনো দেশে পাঁচ ধরনের অপরাধ চলমান থাকলে তারা কখনোই উন্নতির শিখরে পৌঁছতে পারবে না, তাদের অধপতন সুনিশ্চিত।